ভিউয়ার্স, আমরা আমাদের কারখানা থেকে শরীয়তপুর উদ্দেশ্যে ডেলিভারি করার জন্য আমরা চলে আসছি শ্যামলী শাখা সুন্দরবন কুরিয়ারে। পিছন দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শ্যামলী শাখায়। এই মেশিনটি ডেলিভারির কাজ ভিতরে চলতেছে। আপনাদেরকে আবারও একটু বলে দেই, এই মেশিনটি হচ্ছে মিল্ক কুলার বা Milk Chiller machine. যে মেশিনটি দিয়ে আমরা 3 থেকে 4 দিন দুধ ঠান্ডা রাখতে পারি, সতেজ রাখতে পারি। আর এই যে মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি আজকে, এটি যাবে আপনার শরীয়তপুরের সখীপুরে। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 400 লিটার, 400 লিটার ক্যাপাসিটি। আর এটার যে কম্প্রেসারটা এই জায়গায় অবস্থিত। আমরা কার্টুন দিয়ে একদম ভালো করে মুড়িয়ে দিয়েছি যেন কম্প্রেসর উপরে কোনো ক্ষতি না আসে। আর আমাদের যে মেশিনটি, এটি fully automatic machine, fully automatic machine. আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন হিসেবে চলে যায়। আর আপনারা যে কোনো ধরনের কৃষি অথবা ডেয়ারি খামারের মেশিনের জন্য আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান দীর্ঘ 4 বছর যাবৎ প্রতিষ্ঠিত আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে চলে আসতে পারেন। আর যে কোনো ধরনের মেশিনারিজের জন্য অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। তাছাড়া আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসলেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।